ম্যাজিকের লাঠি দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট্ট লাঠি। আবরাকা ডাবরা, বলো আবরাকা ডাবরা, গিলে গিলে ছু।
আবরাকাডাবরা গিলি গিলি চু।
চলো, এই ছু বলেছি, থু দিও না সবসময়, খালি ছু। চলো দেখা যাক কি হয়। তোমারটাকে বালাটাকে দেখো, দেখতে পাচ্ছেন এটা কি হলো?
রূপোর ব্রেসলেট।
কোনটা ভালো, এটা ভালো না আগেরটা ভালো ছিল?
এটাই ভালো, এটাই নিয়ে নি।
হ্যাঁ এটাই ভালো, এটাই নিয়ে নি। নমস্কার বন্ধুরা, আজকের আরেকটা খুব সুন্দর একটা Magic নিয়ে এসেছি। আজকের ম্যাজিকটা হেভি ডেঞ্জারাস পাওয়ারফুল magic, ঠিক আছে? আজকে যে ম্যাজিকটা করবো আশা করছি আপনাদের ভালো লাগবে। কিন্তু Magic দেখানোর জন্য আজকে সেই পুরনো একটা বন্ধুকে ডেকে নিচ্ছি, ও আমার অনেক সময় থাকে। আসো তুমি। হ্যাঁ, ওর নাম তো অনেকে জেনে গেছো, তো আরেকবার বলে দাও তুমি।
সুরেশ বর।
সুরেশ বল। আজকে ওকে নিয়ে ফের Magic করবো, কিন্তু আজকের ওকে কি দাঁড়াও এক সেকেন্ড। ওর হাতে একটা যে বালা আছে, ঠিক আছে, এই বালাটা নিয়ে আজকে তোমার বালাটা খোলো দেখি। এটা কত বছর আছে তোমার কাছে?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছর আছে এই বালাটা, ঠিক আছে, সলিড বালা, ঠিক আছে, ভালো করে দেখুন, সলিড বালা। আপনারা হয়তো অনেকে পড়েছেন এই বালাটা, সলিড। দেখো এবার টানে দেখাও, টানো জোরে টানো, কোনোভাবেই। আরে এদিকে ঘুরো, টানো, সলিড বালা। তাই এটা কিসের জানো না, তাই তো?
ওই
জানে না, কিন্তু খুব মজবুত আছে। আজকে রে এই বালাটা নিয়ে Magic ভালো করে দেখাচ্ছি আপনাদের, ভালো করে দেখুন, ঠিক আছে। এইটাকে দিয়ে আজকে Magic হবে, ঠিক আছে। আপনারা ক্যামেরাম্যানকে বলে একটু জুম করতে, একটু ভালো করে দেখুন। এটাকে দিয়ে দেখুন কি করি, দেখো জাস্ট ভালো করে দেখাচ্ছি, দেখুন এই ধরলাম, জাস্ট আপনার কাছে ডাবরা করি, ঠিক আছে। এটাকে যদি গুঁড়ো গুঁড়ো করে, ঠিক আছে, ভালো করে দেখুন, ঠিক আছে। এটাকে জাস্ট দেখলে এক সেকেন্ড, কিন্তু একটা জিনিস কি ম্যাজিকের লাঠি লাগবে, ঠিক আছে। এক সেকেন্ড, একটু ক্যামেরা পকেটে নিয়ে যান, নাহলে ভাববে পকেটে আছে। হ্যাঁ লাঠি, আপনারা হয়তো অনেক কিছু ভাববেন। সরি, পকেটটাকে ঢুকে নি। আপনাকে ডাবরা যদি করি, এটা কি আছে জানো?
বালা আছে আমার, বালা।
বালা আছে, ও ও বালা আছে, ও কনফিডেন্ট, তাই তো?
হ্যাঁ।
চলো এটাকে বালাটাকে দেখি আমি Magic করি। ম্যাজিকের লাঠি দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট্ট লাঠি।
হুম।
আবরাকা ডাবরা, বলো আবরাকা ডাবরা, গিলে গিলে ছু।
আবরাকাডাবরা গিলি গিলি চু।
চলো, এই ছু বলেছি, থু দিও না সবসময়, খালি থু। চলো দেখা যাক কি হয়। তোমারটাকে বালাটাকে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছেন এটা কি হলো?
রূপোর ব্রেসলেট।
কোনটা ভালো, এটা ভালো না আগেরটা ভালো ছিল?
এটাই ভালো, এটাই নিয়ে নি।
হ্যাঁ এটাই ভালো, এটাই নিয়ে নি। ভালো না, আজকে অফার পাচ্ছে ম্যাজিশিয়ান বলে খুব। দেখি তোমার হাতে হবে কি একবার দেখে নি, দাঁড়াও চলো।
হ্যাঁ।
ব্যাস সলিড লাগছে। ঠিক কেমন লাগলো?
ভালো।
তা ভালো তো লেগেছে তো ভালো। আমি এটা পরে দিয়েছি, কিন্তু এটা তো ম্যাজিকের মাধ্যমে করেছি, এটা তো ফেরত দিতে হবে তো আবার।
না না
দেবে না, ও জানে ওর জিনিস হয়ে গেছে, তো অসুবিধা হবে না তো? বাড়িতে বকবে না তো?
না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা কি চান এরকম? তাহলে এই চ্যানেলটাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকবেন, টাটা।